এই তুমি এগুলা কি করছো?
কি করছি?
মানুষের রাইতের বেলায় পুঁটি মাছ আনে?
তো পুঁটি মাছ খাইতে মন চাইলে কি করবো, বাজারে পাইছি এই জন্য আনছি।
তোমার খাইতে মন চাইলে দিনে আনবা, রাত্রে বেলা। রাত্রে বাজে কয়টা? আটটা।
এ মনে হয় একবার রাত বারোটা বেজে গেছে যেভাবে পাট নিলে।
তুমি আজকে দেখো পুঁটি মাছ আনছো, আবার যে শাক আনছো, এগুলো রাত্রেবেলা কাটতে ভালো লাগে মানুষের? কি একটা অবস্থা।
তোকে স্পেশাল জিনিস এনে দিয়েছে তো।
আর আমার পছন্দের একটা জিনিস আনছো, এটা লেগে খুশি হয়েছি, কিন্তু মাছগুলা দেখে আমার বিরক্ত লাগতেছে।
এখন মাছগুলো যদি ভেজে অনেক সুন্দর করে রান্না করা যায়,
না না, এই পুঁটি মাছ ভাইজা রানলে অনেক মজা লাগে, এই জন্যই মূলত পুঁটি মাছগুলো আনছি।
আহ কাটাটা যে কত মজা, হেডা
অনেক না না অনেক দিন ধরে পুঁটি মাছ খাই না।
ভাইজে রান্না করো কাটাগুলো বুঝলে?
এই যে কাটতেছি যে
ও কাটা, ওই কাটা।
না, আসলে অনেক দিন ধরে পুঁটি মাছ খাই না।
আমি বাপে জন্মে এই কাটা দেখিনি।
আচ্ছা কও, আমি অনেক দিন ধরে কইতেছি না যে পুঁটি মাছ ভাজা দিয়া ঝোল রাইদা খামু,
আচ্ছা কুটা কই, কাটা কইলো?
আর কাটা কুটা একই।
কুটা কয়, কাটা কয় না,
আচ্ছা কাকুলি তুমি কও, আচ্ছা কতদিন ধরে কইতেছি না যে পুঁটি মাছ ভাজা ঝোল থুয়া।
আসলে আমরা খালি বড় মাছই খাই, বড় মাছই খাই, যে জন্য আজকে বলছিলাম যে ছোট মাছ নিয়ে আসে, তো ওই লিয়ে আইসে আমার ছোট সতীন মনে করেন যে সেইতে
ছোট সতীনরা ছোট মাছটাই দিছে আমার লেগে।
সেইতেই গেছে গা।
আচ্ছা
আমার রাগ উঠতেছে, এইসব মাছ আমি কাটতে পারি না এমনি।
কাটা শিখো শিখো, বোঝো নাই?
তাও দেখেন আমার, হ্যাঁ আমার সতীন অনেক সুন্দর করে মাছ করছে, দেখেন
আমি কিন্তু মাছ সুন্দর করে কাটতে পারি, কিন্তু আছে না মানে কাটতে ইচ্ছা করে না, ছোট ছোট মাছ না কেমন জানি।
না কাটা তো সুন্দর হইতেছে।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তোমার হাতের রান্নার হাতটা অনেক সুন্দর,
রান্নার হাতটা একটু দেখবো না কেমন জানি কাকুলি।
হাবুর মতো। তোমার রান্নার হাতটা একটু দেখো, তোমার ভাবির রান্নার হাতটা একটু দেখো।
বরিশাল বরিশালের মানুষ যারা আছেন একটু কমেন্ট করবেন, আপনাদের বড় ভাবির মুখে বরিশালের ভাষাটা কেমন লাগলো। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনাদের একটা জিনিস দেখাবো, দাঁড়ান,
কি রে,
আচ্ছা দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা আমার পছন্দের জিনিসটা একটু দেখাই দাও তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখেন
না ওইটা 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 আমি যে
অমনে না অমনে না, শুধু এমনি দুই তিনটা পিস হাতে নাও, দুই পিস হাতে নাও, তাতে করে বোঝা যায়।
দুই পিস নাও, দুই পিস নাও। এইটা কে এই যে। আচ্ছা কোন তো এগুলা কার কার পছন্দ? আমার কিন্তু অনেক পছন্দ, আমি সবসময় খাই এটা। এটা এক্সট্রা করে সবসময় আমার লেগে আনা হয়।
হ্যাঁ আমাদের বাজারে এগুলা মোটামুটি পাওয়া যায়।
হ্যাঁ
হেতিরে বলতেছে যে আমার লাগে হুটকি লিয়ে আইছে, তাই হেতির জন্য ওটা লিয়ে আইছে, মোর জন্য
হ্যাঁ
পুঁটি মাছ।
পুঁটি মাছ লিয়ে আইছে।
ওর পছন্দের, আমি জানি যে বাড়িতে যদি পুঁটি মাছ আনি তাহলে আমার সাথে ক্যাচাল হইতে পারে, রাগারাগি হইতে পারে, এই জন্য তার প্রিয় জিনিসটা আনছি, প্লাস আমার প্রিয় জিনিস। আমার প্রিয় হচ্ছে ছোট মাছ, পুঁটি মাছ, আর তার প্রিয় হচ্ছে ওই যে মুরগির কি কয় এটা, যা মন চায় তা আপনারা এটা একটা নাম দিয়ে নিয়েন, কারণ এটা আসলে শুদ্ধ বাংলা যে কি তাই তো জানি না, ঠিক আছে?
আচ্ছা এটা যে রাখো,
এটা হলো টিং টিং এ,
এটা হচ্ছে মুরগির পিছনেরটা।
তো
না না এটা টিং টিং এ কয় কসরত।
তো এই জন্য মূলত হচ্ছে ওই জিনিসটা আনছি, এবং আমার জন্য পুঁটি মাছ আনছি এবং লাল শাক আনছি। লাল শাক আমার অনেক পছন্দের একটা শাক। তো ওই ওইটা আনার কারণে রাগটা,
লাল শাক আমার অনেক ভালো,
হেতি কবে থেকে করছে মোর লাল শাক খাবার মন গেছে।
ওইটা ওইটা হ্যাঁ ওই মুরগির ওইটা আনার জন্য কিন্তু ও মাছগুলো করতেছে, তা নাহলে কিন্তু করতো না, এটা আমি খুব ভালো করে জানি।
জীবনও কাটতাম না, জীবনও না জীবন আমি।
হ্যাঁ
না গো, এটা ওই মানে একটু চাপা মারলো ওই কিন্তু কাম হারে, এটা আবার কি?
না এমনি কাজ করে,
জি আপু, কিন্তু অরে যারা ভালোবাসে এরা সবাই খালি কয় আমি বলে অরে দিয়ে কাজ করে, দেখছো?
এই যে করেছু,
কিন্তু কিন্তু বাস্তবতা উল্টা।
এই যে করেছু
বাস্তবতা যদি আপনারা দেখতেন না, আপনারা এই কমেন্টটা করার আগে অন্তত দশ বার ভাবতেন।
হেতিরা আমার বাড়ির কি
কাজের বুয়া
ওর কথা ওই কইলা, আমি কিন্তু কই নাই।
জানি এই কথাটা কইতো, আমারটা আমি কই দিই।
আমার বাড়ির
আচ্ছা এখন কি দিয়ে রানবা, কি দিয়ে ঝোল দিয়ে রানবা পুঁটি মাছটা?
এটা
রান্না কিন্তু আমার বড় বউ করবে। কি কি দিয়ে পুঁটি মাছ দিয়ে ঝোল দিয়ে রানবা, নাকি লাল শাক দিয়ে?
আল্লাহ রে, মাছ কাটতে কাটতে মাছ নরম হয়ে যেতেছে কে?
রাত্রে বেলা না, রাত্রে কি টাটকা মাছ পাওয়া যায়?
হয়ে গেছে তো,
রাতে তো একটু মাছ নরমই হয়।
দিয়ে দে।
হ্যাঁ নরম হয়ে যেতেছে।
অনেকে কিন্তু মনে করে যে আমরা অনেক ক্যামেরার সামনে ভালো ব্যবহার দেয়, বাস্তবে মিল নাই। দেখেন আমি কিন্তু হঠাৎ করে ক্যামেরাটা ধরছি এবং তারা দুজন কিন্তু কাজ করতেছিল।
তুমি তো তাই করতাম।
তুমি তো হঠাৎ করে ধরো আর হঠাৎ করে এমন কিছু দেখাইলাও মানছে আমগর আবার ওটা নিয়ে আবার মন্তব্য শুরু করে।
আচ্ছা যাই হোক, পুঁটি মাছগুলা ভাইজো সুন্দর করে। অনেকদিন পুঁটি মাছ খাই না, রান্নাটা যেন ভালো হয়, এটা আমার বড় বউয়ের কাছে আবদার। বড় বউ তুমি রান্না করলে তো এই মাছ আমি খাইতামই না।
না আমি রান্না করবো।
এই যে হ্যাঁ
আচ্ছা কাসরা বুয়া, আমার মা আমার তরকারি কোন সময় খারাপ পাইছে?
ইয়াল্লা ইয়াল্লা,
না খারাপ পাই নাই, তবে মানুষ তো একটু উনিশ বিশ হয়, কিন্তু খারাপ লাগে না খাইতে।
উনিশ বিশে হয়।
আমি আমার মানে আমগো বাড়িতে যাইয়া খাইতে পারি না, গরুর মাংস রাঁধছে, তারপরে হচ্ছে বোনা খিচুড়ি, আমার কাছে ওইটা মজা লাগে না। কিন্তু কাকুলির রাতের আলু ভর্তা আর ডিম ভাজা খাইছি ডাল দিয়া, ওইটা আমার কাছে মজা লাগছে।
হ্যাঁ ও অনেক ভালো রান্না করতে পারে।
আমার রান্না খেলে আর বাইরের রান্না খেয়ে নিয়েছে।
সত্যি কথা, ও রান্না খাওয়ার পর এখন আমার বাড়ির রান্নার ভালো লাগে না। কারণ আমি আমার মায়ের হাতের রান্না সবচাইতে বেশি পছন্দ করি। এখন মনে হয় আমার মায়ের হাতের রান্নাও খাইতে পারতাম না।